পশ্চিমবঙ্গের আর জি কর মেডিক্যাল হাসপাতালের মহিলা চিকিৎসককে গণধর্ষণ করে খুন করার প্রতিবাদে এক ঘন্টার গণ অবস্থানে বসল ধর্মনগর জেলা হাসপাতালের সকল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। শুক্রবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জেলা হাসপাতালের ট্রমা সেন্টারের পাশে গণ অবস্থানে বসেন হাসপাতালের সকল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। গণ অবস্থানে উপস্থিত ছিলেন চিকিৎসক সন্দীপন রায়, আশিস দাস কানুনগো, প্রসূন ভট্টাচার্য সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। চিকিৎসকরা জানান, ধর্মনগর জেলা হাসপাতালের সকল স্বাস্থ্য পরিষেবা অব্যাহত রেখে তাদের গণ অবস্থান, তাতে কোনো রোগীর স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটেনি।
আমরা যে অবস্থান করছি, চিকিৎসকরা, স্বাস্থ্যকর্মীরা, নার্সিং স্টাফরা সবাই মিলে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, নীরব অবস্থান করছি। অথচ আমরা স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত করিনি, স্বাস্থ্য পরিষেবা চলছে, ওপিডি, ইমার্জেন্সি সব চলছে। যারা আমরা স্বাস্থ্য পরিষেবা দিয়ে বাকি কাজগুলো, ওয়ার্ডের কাজগুলো করে, বাকি কাজগুলো করে স্বাস্থ্য পরিষেবা চলছে। বাকিরা আমরা যারা আছি তারা আজকে অবস্থান করছি, রোগীদের স্বাস্থ্য পরিষেবার কোনো বিঘ্নিত হচ্ছে না। আমাদের এই স্বাস্থ্য অবস্থানের কয়েকটা উদ্দেশ্য আছে, আমরা কেন করছি। আমরা করছি, আমরা এই যে জঘন্য হত্যাকাণ্ডে তার তীব্র নিন্দা জানাই। আমরা ওই মহিলা চিকিৎসকের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা ভারতবর্ষে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য চিকিৎসক সংগঠন, স্বাস্থ্যকর্মীরা যে আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং ন্যায় বিচার চাচ্ছেন, তাদের সপক্ষে আমরা দাঁড়িয়ে আছি, তাদের পাশে পাশে দাঁড়িয়ে আছি এবং তাদের পক্ষে আমরা আছি।